কালী পুজোর রাতে একটি পুজো মণ্ডপে সকলে ভক্তি ভরে মা কালীর সামনে প্রদীপ জ্বালাচ্ছিল। ঠিক তখনই এক মহিলা প্রদীপ ধরাতে গিয়ে হঠাৎ তার শাড়িতে আগুন লেগে যায়। তাকে দেখে মুহূর্তে চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সেখানে উপস্থিত মানুষজনেরা চিৎকার শুরু করে দেয়, কিন্তু পর মুহূর্তে সেখানে ঘটে যায় এমন এক অলৌকিক ঘটনা যা শুনলে আপনার শরীরে কাঁটা দিয়ে উঠবে। সেই রাতের ঘটনা প্রমাণ করে, যদি কেউ ভক্তি ভরে মাকে ডাকে তাহলে মা কখনো তাকে ফিরিয়ে দেন না। আজকের এই ঘটনাটি মানুষের বিশ্বাস ও ভক্তির সমন্বয়ে গঠিত। তাই আপনি যদি মা কালীর ওপর আস্থা ও বিশ্বাস রেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। তারই সঙ্গে চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। দীপাবলি মানেই মানুষের মনে খুশির আমেজ। এই সময় গ্রামের প্রতিটি অলিগলি থেকে শুরু করে শহরের বড় রাস্তা নানান বাহারি আলোয় সেজে ওঠে। একদিকে দেবী দুর্গার বিদায়ের দুঃখ আর অন্যদিকে মা কালীর আগমনের আনন্দ যেন মানুষের মনে এক নতুন আশার আলো দেখায়। পূজার প্রস্তুতি শুরু হয়ে গেছে বেশ কিছুদিন আগে থেকেই। মন্দিরের চারপাশে বাঁশ ও রঙিন কাপড় দিয়ে তৈরি হচ্ছে বিশাল প্যান্ডেল। মণ্ডপ চত্বরগুলিকে আলো দিয়ে মুড়ে ফেলা হয়েছে। সারি সারি ঝলমলে এলইডি লাইটের আলোয় চারপাশ ঝলমল করছে। ঢাকের বাদ্যি আর শঙ্খধ্বনির আওয়াজ এক অন্যরকম উদ্দীপনার সৃষ্টি করেছে। চারিদিকে উৎসবের এক ভিন্ন মেজাজ। আর এই বিশেষ পরিবেশের মাঝেই শুরু হচ্ছে আজকের গল্প। প্রিয়াঙ্কা ও সুমিত এক সাধারণ দম্পতি। প্রিয়াঙ্কার বয়স 26 আর সুমিতের বয়স 32। তাদের বিয়ে হয়েছে মাত্র 1.5 বছর, আর আজ তাদের বিবাহিত জীবনের দ্বিতীয় কালীপুজো। প্রিয়াঙ্কা আজ সকাল থেকেই ভীষণ ব্যস্ত, কারণ সে দায়িত্ব নিয়েছে নিজের হাতে মন্দিরের আলপনা দেওয়ার। সেই মতো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে মন্দিরে গিয়েছে আলপনা দিতে। ছোটবেলা থেকেই এই কাজটি প্রিয়াঙ্কার ভীষণ প্রিয়। সে যখন ছোট ছিল তখনও তার গ্রামের পুজো মণ্ডপে আলপনা আঁকত। তার আঁকা আলপনাগুলি শুধু রং আর রেখা নয়, যেন তার ভক্তির প্রকাশ। মন্দিরের কাজ সেরে বাড়ি ফিরেও প্রিয়াঙ্কার ব্যস্ততা যেন এতটুকুও কমে না, কারণ বাড়ি ফিরে নৈবেদ্য করা থেকে শুরু করে পূজার যাবতীয় নানান কাজ তার জন্য অপেক্ষা করছে। সে বাড়ি ফিরে অত্যন্ত যত্নের সাথে সমস্ত কিছু গুছিয়ে নেয়, যেন রাত্রে মায়ের পুজোয় সামান্যতম ত্রুটি না থাকে। প্রিয়াঙ্কা মনে প্রাণে বিশ্বাস করে জীবনে আসা সমস্ত সুখ দুঃখের ভার মা নিজেই বহন করেন। অন্যদিকে তার স্বামী সুমিত একটি বেসরকারি সংস্থায় উচ্চ পদে কর্মরত। তাদের এই বছর কালীপুজোর সংকল্প নেওয়ার পিছনে একটি বিশেষ কারণ আছে। সম্প্রতি সুমিতের কর্মক্ষেত্রে এক বিরাট উন্নতি হয়েছে, যা দীর্ঘদিনের প্রচেষ্টার ফল। বহু বছর ধরে সেই পদোন্নতির জন্য অপেক্ষা করছিল, আর ঠিক সেই কঠিন সময়ে প্রিয়াঙ্কা তার জন্য দিনের পর দিন মন্দিরে পঞ্চপ্রদীপ জ্বালিয়েছিল। সুমিত মনে করে যুক্তির বাইরে আর এক অলৌকিক শক্তি কাজ করছে, আর তা হলো প্রিয়াঙ্কার সেই সরল পবিত্র ভক্তি। সুমিত প্রমোশন পাওয়ার পরই কৃতজ্ঞতা স্বরূপ স্ত্রীকে বলেছিল, এবছর মায়ের পুজোয় আমরা সব থেকে বড় প্রদীপটা জ্বালাবো। তার ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, তাদের দাম্পত্য জীবন যেন সব সময় এমনই সুখে শান্তিতে ভরে থাকে। সুমিতকে দেখে প্রিয়াঙ্কার মুখে এক নির্মল হাসি ফুটে উঠল। সুমিতের এই পদোন্নতি তার কাছে শুধু স্বামীর সাফল্য নয়, ছিল মায়ের আশীর্বাদের এক মধুর প্রকাশ। স্বামীর মুখে এই ভালোবাসার কথা শুনে তার হৃদয়ে ভক্তি ও আনন্দ আরও গভীর হলো। প্রিয়াঙ্কা সেদিন দুপুর থেকে আরও উৎসাহের সাথে পুজোর উপকরণ তৈরি করতে লাগলো। প্রতিটি কাজে তার মনোযোগ ছিল নিবিড়, যেন সামান্য ত্রুটিও না হয়। দুপুরে তারা দুজনই যখন একসাথে বসেছিল, তখন সুমিত প্রিয়াঙ্কাকে বলল, সারাদিন তোমার আজ অনেক পরিশ্রম হয়েছে, যাও গিয়ে একটু ঘুমিয়ে নাও। কালী পুজোর রাতে সকলে মণ্ডপে মোমবাতি বা প্রদীপ দেখাতে যায়, আমরাও যাব। এটি আমাদের নতুন জীবনের দ্বিতীয় কালী পূজা, তাই আমরাও মায়ের সামনে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আসব। সুমিতের এই সরল প্রস্তাব শুনে প্রিয়াঙ্কা অত্যন্ত খুশি হলো। প্রিয়াঙ্কা মৃদু হেসে বলল, তুমি যা বলবে তাই হবে। সারাদিন ধরে প্রিয়াঙ্কা সন্ধ্যা হওয়ার অপেক্ষা করতে লাগলো। সন্ধ্যা নামার সাথে সাথেই চারিপাশটা আলোয় ভরে উঠল। ছোট্ট ছোট্ট বাচ্চারা তার বাবা মায়ের সাথে বাজি পোড়াতে লাগলো। এগুলো দেখতে দেখতে প্রিয়াঙ্কার মনে পড়ল স্বামীর সাথে পুজো মণ্ডপে প্রদীপ জ্বালাতে যাওয়ার কথা। তখন সে আর এক মুহূর্ত দেরি না করে স্নান সেরে নিজেকে তৈরি করতে লাগলো। সুমিতের দেওয়া নতুন লাল পাড়ের ধপধপে সাদা গরদের শাড়িটি সে অত্যন্ত যত্নের সাথে পরিধান করল। এই শাড়িটি পরে প্রিয়াঙ্কা নিজেকে খুব পবিত্র অনুভব করছিল। সন্ধ্যা তখন 8:30। প্রিয়াঙ্কা ও সুমিত দুজনে মিলে পুজো মণ্ডপে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে পড়লেন। মণ্ডপের দিকে যেতে যেতেই কানে ভেসে আসছিল ঢাকের বাদ্যি আর উলুধ্বনি। সুমিত ও প্রিয়াঙ্কা হাতে হাত রেখে রাস্তা ধরে হাঁটতে লাগলো। তারা একটি ছোট্ট থালাতে কয়েকটি মাটির প্রদীপ, ঘি এবং দেশলাই নিয়েছিল।
মণ্ডপে তখন জনসমুদ্র। কালী পুজোর রাত বলে কথা, ভিড় এত বেশি যে সামান্য হাঁটাচলা করাও কঠিন। মণ্ডপের বাইরে থেকে ভিতরে পর্যন্ত কেবল আলো আর আলো, সারি সারি ঝলমলে এলইডি লাইট আর তার নিচে হাজার হাজার মাটির প্রদীপের কোমল শিখাগুলি এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি করেছে। সেই সাথে ঢাকের বাদ্যি আর শঙ্খধ্বনির আওয়াজে পরিবেশ এক পবিত্র উদ্দীপনায় ভরে উঠেছে। ভিড়ের মধ্যে দিয়ে তারা ধীরে ধীরে মণ্ডপের প্রধান ফটকের দিকে এগিয়ে যেতে থাকে। প্রিয়াঙ্কার চোখ তখন কেবল মণ্ডপের মাঝখানে স্থাপিত দেবীর বিশাল মূর্তির দিকে। তার মনে কোনো দ্বিধা নেই, আছে শুধু গভীর ভক্তি। অনেক ভিড় ঠেলে তারা প্রদীপ নিবেদনের নির্দিষ্ট স্থানটির কাছে পৌঁছালো। এটি ছিল দেবীর খুব কাছে, একটি উঁচু বেদির ওপর। বেদির ওপর আগে থেকেই অসংখ্য প্রদীপ নিবেদন করা হয়েছিল, সেগুলি তখন জ্বলছিল। সুমিত ভিড়ের মধ্যে প্রিয়াঙ্কাকে একটু আড়াল করে দাঁড়ালো, যাতে সে শান্তিতে প্রদীপ জ্বালাতে পারে। প্রিয়াঙ্কা বেদির সামনে হাঁটু গেড়ে বসে পড়ে প্রদীপে ঘি ঢেলে সলতে ঠিক করতে নেয়। তার হাতে একটি দেশলাই কাঠি। প্রিয়াঙ্কা চোখ বন্ধ করে একবার মা কালীর নাম স্মরণ করল এবং তারপর মনোযোগ দিয়ে প্রদীপে অগ্নিসংযোগের জন্য সামান্য ঝুঁকে পড়ল। প্রিয়াঙ্কা একে একে দুটো প্রদীপে আগুন ধরালো। সেই প্রদীপের শিখায় তার মুখটা আলোকিত হয়ে উঠল। প্রিয়াঙ্কা যখন তৃতীয় প্রদীপটির দিকে ঝুঁকে আগুন ধরাতে যাবে, ঠিক তখনই ঘটে গেল এক অঘটন। মণ্ডপের ভিতরে ভক্তদের যাওয়া আসা বা বাইরে থেকে আসা বাতাসের ঝাপটায় প্রিয়াঙ্কার শাড়ির আঁচলটা উড়ে গিয়ে বেদির ওপর রাখা অন্য জ্বলন্ত প্রদীপের শিখায় পড়ল। মুহূর্তের মধ্যে শাড়ির আঁচলে আগুন ধরে দাউ দাউ করে জ্বলে উঠল। প্রিয়াঙ্কা টের পাওয়ার আগেই আগুন দ্রুত তার পিছনের দিক থেকে কোমর এবং পিঠের দিকে ছড়িয়ে যেতে শুরু করলো। আকস্মিক ঘটনায় প্রিয়াঙ্কা হকচকিত হয়ে গেল। আগুনের তীব্র তেজ এবং আকস্মিকতা তাকে বাকরুদ্ধ করে দেয়। সে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায়। সে যখন ভালোভাবে বুঝতে পারল যে তার শাড়ির আঁচলে আগুন লেগে গেছে, তখন সে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়ল। প্রিয়াঙ্কা অনেক চেষ্টা করেও তার শাড়ি থেকে আগুন নেভাতে পারল না, কারণ আগুন তো এতক্ষণে তার শাড়ির অনেকটা অংশে ছড়িয়ে গিয়েছে। মণ্ডপে উপস্থিত মানুষজনেরা সেই দৃশ্য দেখে আগুন আগুন বলে চিৎকার করতে লাগলো।
ঢাকের বাদ্যি যেন হঠাৎ করেই থেমে গেল। এই আকস্মিক ঘটনায় চারিদিকে এক বিশাল আতঙ্ক ও বিশৃঙ্খলা তৈরি হলো। মানুষের হুড়োহুড়িতে মণ্ডপের ভিতরের পরিবেশ মুহূর্তেই পাল্টে গেল। তারা কি দিয়ে আগুন নেভাবে সেটার খোঁজের জন্য এদিক ওদিক দৌড়াতে লাগলো। কেউ জল খুঁজতে লাগলো তো কেউ আবার কম্বল। কিন্তু এই ভিড়ের মাঝে এত দ্রুত কিছু পাওয়া সম্ভব ছিল না। সুমিত তখন প্রিয়াঙ্কার ঠিক পাশে দাঁড়িয়েছিল। আগুন লাগার দৃশ্য দেখে সে পাগলের মতন প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা বলে চিৎকার করতে লাগলো। তার মুখ তখন ভয়ে বিবর্ণ হয়ে গেছে। জীবনের একমাত্র ভালোবাসার মানুষটিকে এমন চরম বিপদের মুখে দেখে সে দিশেহারা হয়ে যায়। সে বিন্দুমাত্র দেরি না করে দ্রুত তার হাত দিয়ে স্ত্রীর জ্বলন্ত শাড়ি চেপে ধরার চেষ্টা করে, কিন্তু আগুনের তীব্র তাপ এবং দাউ দাউ করা শিখা দেখে সেও এক মুহূর্তের জন্য পিছিয়ে আসে। সে কোনোভাবে আগুন নেভাতে পারছিল না। তার সমস্ত শক্তি বুদ্ধি যেন সেই মুহূর্তে লোপ পেয়েছিল। আগুন তখন প্রিয়াঙ্কার কোমরের কাছ থেকে তার শরীরকে গ্রাস করতে উদ্যত। জনতা চিৎকার করছে, সুমিত পাগলের মতন চেষ্টা করছে, কিন্তু মনে হচ্ছে সময়ের সাথে পাল্লা দেওয়া অসম্ভব। প্রিয়াঙ্কার তখন চোখ বন্ধ। সে অনুভব করছে সেই তীব্র তাপ এবং মৃত্যু অনিবার্যর হাতছানি। তার মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। সে জানে এই মুহূর্তে তার স্বামী বা সেখানে উপস্থিত মানুষেরা কেউই তাকে রক্ষা করতে পারবে না। চারপাশের এই বিশৃঙ্খলা, আগুন এবং মৃত্যুর ভয় দেখে প্রিয়াঙ্কা নিজেকে অসহায় ও নিরুপায় মনে করে। সাহায্যের জন্য সে আর কারোর দিকে তাকায় না। সুমিত পাশে দাঁড়িয়ে অসহায়ের মতন চেষ্টা করে যাচ্ছে। এই চরম মুহূর্তে প্রিয়াঙ্কার সমস্ত বিশ্বাস, সমস্ত ভক্তি তখন একটি বিন্দুতে এসে কেন্দ্রীভূত হয়, তার মা, মা কালী। প্রিয়াঙ্কা চোখ বন্ধ করে মণ্ডপের বিশাল কালী মূর্তির দিকে চেয়ে হৃদয়ের গভীরতম স্থান থেকে আকুলভাবে মনে মনে প্রার্থনা করে, মা, এই ভিড়ের মধ্যে, এই আগুনের মাঝে তুমি ছাড়া আমার কেউ নেই। আমার জীবনের এই প্রদীপ যেন আজ নিভে না যায় মা। তোমার সেবক আমি, তুমিই রক্ষা করো। এই প্রার্থনা ছিল তার হৃদয়ের ভক্তির প্রতিধ্বনি, যা যেন মুহূর্তেই মণ্ডপের সমস্ত কোলাহলকে ছাপিয়ে গেল। ঠিক সেই মুহূর্তে এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা ঘটে। প্রিয়াঙ্কার এই আকুল ডাক যেন মণ্ডপে এক ঐশ্বরিক নীরবতা সৃষ্টি করল। সেখানে উপস্থিত মানুষজনেরা যারা এতক্ষণ চিৎকার করছিলেন এবং সুমিত যে এতক্ষণ ধরে আগুন নেভানোর জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, সবাই যেন এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেলেন এবং ঠিক তখনই প্রিয়াঙ্কার শরীরের কাছে দাউ দাউ করে জ্বলে ওঠা আগুনটি যেন হঠাৎ এক অদৃশ্য শীতল বাতাসে নিভে যেতে শুরু করলো। আগুনের লেলিহান শিখাগুলি মুহূর্তের মধ্যে শূন্যে মিলিয়ে যায়, যেন কেউ অদৃশ্য হাত দিয়ে চেপে ধরে আগুন নিভিয়ে দিয়েছে। সেখানে না ছিল জল, না ছিল কোনো মানুষের হাতের স্পর্শ, না রইল আগুন নেবার পর কোনো ধোঁয়া। শুধু আগুনের তীব্র গন্ধ ছড়িয়ে পড়ল চারিদিকে। মণ্ডপের ভিতর উপস্থিত সবাই এই দৃশ্য দেখে বাকরুদ্ধ হয়ে গেল। তারা স্তম্ভিত হয়ে প্রিয়াঙ্কার দিকে তাকিয়ে রইল। তারা দেখতে পেল শাড়িটির যে অংশে আগুন লেগেছিল সেখানে শুধু সামান্য পোড়া দাগ বা কাপড়ের কুঁচকে যাওয়ার চিহ্ন রয়েছে, কিন্তু প্রিয়াঙ্কার শরীরে আগুনের কোনো আঁচড় অবধি লাগেনি। তার ত্বক সম্পূর্ণ অক্ষত, কোথাও সামান্যতম দগ্ধ হওয়ারও চিহ্ন নেই। সুমিত দ্রুত প্রিয়াঙ্কার কাছে এসে তাকে দুই হাতে জড়িয়ে ধরল। সুমিত তখনও বিস্ময়ে কাঁপছে। প্রিয়াঙ্কাকে অক্ষত দেখে তার চোখ দিয়ে তখন শুধু আনন্দাশ্রু গড়িয়ে পড়ছিল। সে শুধু ফিসফিস করে বলল, প্রিয়াঙ্কা তুমি ঠিক আছো? প্রিয়াঙ্কা তখনও চোখ বন্ধ করে হাঁটু গেড়ে বসা অবস্থায় আছে। তার ঠোঁট কাঁপছে আর মুখ দিয়ে শুধু উচ্চারিত হচ্ছে মা, মা শব্দটা। উপস্থিত জনতা কয়েক সেকেন্ডের নীরবতার পর একসঙ্গে যেন গভীর অনুভূতির সাগরে ডুবে গেলেন। এই অলৌকিক দৃশ্য ছিল তাদের চোখে দেখা এক জীবন্ত প্রমাণ। ভিড়ের মধ্যে থেকে এক ভক্ত চিৎকার করে উঠলেন, মা স্বয়ং এসে মেয়েটির শাড়ি থেকে আগুন নিভিয়েছেন, জয় মা কালী। তার কথা শুনে আরও ভক্তরা সকলে একসঙ্গে জয় মা কালী বলে জয়ধ্বনি দিতে শুরু করলো। মুহূর্তেই যেন পূজা মণ্ডপের পরিবেশ বদলে গেল। যেখানে কিছুক্ষণ আগেও আতঙ্ক ছড়িয়েছিল, ঠিক সেখানেই জন্ম নিল ভক্তি ও শ্রদ্ধার এক অদ্ভুত আলো। আতঙ্কের স্থান নিল গভীর বিশ্বাস, আর ভয়ের জায়গা পূর্ণ হলো আশ্চর্য শান্তিতে। মুহূর্তের মধ্যেই শত শত মানুষ সমবেত কণ্ঠে জয়ধ্বনি দিতে শুরু করলো, জয় মা কালী, জয় মা কালী। সেই জয়ধ্বনি যেন অমাবস্যার অন্ধকার আকাশকেও কাঁপিয়ে তুলল। প্রিয়াঙ্কা অক্ষত অবস্থায় মা কালীর মূর্তির সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। কাঁপতে থাকা হাতে আবারও তিনি মা কালীর চরণে মাথা ঠেকালেন। তার বিশ্বাস, আজ মা নিজে এসে তাকে রক্ষা করেছেন। সুমিতের আর কোনো সন্দেহ রইল না। আগে সে প্রিয়াঙ্কার বিশ্বাসকে শুধু শ্রদ্ধা করত, কিন্তু আজ সেই বিশ্বাসের অলৌকিক শক্তির সামনে সে নিজেই মাথা নত করল। তাদের প্রার্থনা, তাদের নিঃস্বার্থ ভক্তি মা ফিরিয়ে দেননি। এই ঘটনাটি মণ্ডপে উপস্থিত শত শত মানুষের চোখে এক জীবন্ত সাক্ষী হয়ে রইল।
এটি শুধু একটি দুর্ঘটনা নয়, বরং ভক্ত ও ভগবানের মধ্যে এক অটুট সম্পর্কের প্রমাণ হিসাবে ইতিহাসে জায়গা করে নিল। সেই বছর থেকে ওই মণ্ডপে কালী মায়ের প্রতি ভক্তদের বিশ্বাস আরও দৃঢ় হয়ে উঠল। প্রিয়াঙ্কা হয়ে উঠলেন এক জীবন্ত উদাহরণ, যে প্রমাণ করে ভক্তি ভরে যদি কেউ মাকে ডাকে, মা কখনো তাকে ফিরিয়ে দেন না। তাদের জীবনে সেই দিন থেকে জন্ম নিল এক নতুন অধ্যায়, যেখানে বিশ্বাসই হলো সর্বশ্রেষ্ঠ শক্তি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ঘটনাটি মানুষের বিশ্বাস ও ভক্তির সমন্বয়ে গঠিত। তাই আপনি যদি মা কালীর প্রতি আস্থা ও বিশ্বাস রেখে থাকেন, তাহলে ভক্তির সঙ্গে কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। তারই সঙ্গে আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।